নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বিগত বিধানসভা নির্বাচন ও পৌরসভা নির্বাচনে বহরমপুরে যেভাবে কংগ্রেসকে পরাজিত করেছে তৃণমূল কংগ্রেস, ঠিক সেই একইভাবে লোকসভা নির্বাচনেও বহরমপুর কেন্দ্রে তৃণমূলের কাছে পরাস্ত হবেন কংগ্রেস তথা প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। অতএব তাকে তার ঘরের মধ্যে বেঁধে রাখতে অভিষেক ব্যানার্জির প্রয়োজন নেই, তার জন্য অভিষেক ব্যানার্জির সৈনিকরাই যথেষ্ট। সোমবার দুপুরে বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে প্রচারে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে এই মন্তব্য করলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি।
দেখুন, জয়ের বিষয়ে আমরা আগে হয়তো 100% আশাবাদী ছিলাম, এখন 200% আশাবাদী। এই কারণে যে তৃণমূল পার্টি, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, অনেক বুঝে শুনে করেছেন। কারণ এখানে লড়াইটা বহরমপুরে, বিশেষ করে বহরমপুর কেন্দ্রে যিনি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, তিনি পাঁচ পাঁচবারের সাংসদ এবং তিনি যেভাবে সবারই সাপোর্ট নিয়ে, তার পলিটিক্যাল মানে ড্রামাটা হচ্ছে এরকম যে তিনি সাংসদ কংগ্রেসের, কিন্তু তিনি গতবার বিজেপির ব্যাকআপ নিয়ে জিতেছিলেন। সেই জন্য কৃষ্ণ জোয়ারদার বলে একজন বহিরাগত দিলীপ ঘোষের বাড়ির পুরোহিতকে নিয়ে বিজেপির ভোটটাকে তিনি ক্যাশ করেছিলেন, অন্যদিকে সিপিএমের ভোটও ক্যাশ করেছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন রকম কম্পালশন থেকে তিনি তার যে ভোটিং যে ব্যাংকটা আছে, ভোট ব্যাংকটা আছে, তিনি সেটা ধরে রাখেন এবং খুব ম্যাচিওরলি ব্যাপারটাকে প্রত্যেকবার হিট করেন। তো এরকম একটা পরিস্থিতিতে 10 নম্বর লোকসভা কেন্দ্রে সেখানে অধীর চৌধুরী যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিজেপির হয়ে বা বিজেপির পরোক্ষে বিজেপিকে সাপোর্ট করার জন্য যেভাবে তিনি তার মরসি পাট্টা চালিয়ে গেছেন, যেভাবে তিনি তার দীর্ঘদিন ধরে সাম্রাজ্য চালিয়ে গেছেন, এটার একটা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস যে সত্যিকারের প্রতিবাদটা করছে, সেই প্রতিবাদের এবার একটা সবথেকে সুবর্ণ সুযোগ যে তাকে পরাস্ত করা, তাকে ভোটযুদ্ধে পরাস্ত করা। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখানে মিউনিসিপ্যালিটি বহরমপুরের আছে, এমএলএ বিজেপির আছে, বাদবাকি 6টা জায়গায় এমএলএ তৃণমূলের আছে, প্লাস জেলা পরিষদ, পৌরসভা সব কিছুতে তৃণমূল কিন্তু এগিয়ে আছে। অর্থাৎ এমতো অবস্থায় যে ভোট ব্যাংকের যে মানে হিসেব আছে, তাতে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস এখানে সহজে জয়লাভ করতে পারে। কিন্তু আবার বললাম, যেহেতু লোকসভা ভোট, তার বিভিন্ন রকম পরিপ্রেক্ষিত থাকে, ইস্যু থাকে, সেগুলো দাঁড়িয়ে তিনি পাঁচবারের সাংসদ, তার একটা ভ্যালু আছে। এই ভ্যালুর নিরিখে আমাদের জেলার মধ্যে যেহেতু এটা বলতে অসুবিধা নেই যে পাঁচবারের সাংসদ, তার যে ক্রেডেন্সিয়াল, তিনি যেভাবে হচ্ছে ইন্ডিয়ার বিরোধী মানে পার্লামেন্টের বিরোধী দলনেতা, অর্থাৎ একটা খুব বড় পজিশনে আছেন, তাকে কাউন্টার করতে গেলে পরে একটা বড় হাই ভোল্টেজ একটা ক্যান্ডিডেট দরকার ছিল, একটা বড় এমন একটা কন্ট্রোভার্সিলেস, আনকন্ট্রোভার্সিয়াল এবং একটা খুব বড় একটা ক্যারেক্টার দরকার ছিল। সেই ক্যারেক্টারটা আপনার ইউসুফ পাঠান, তার থেকে বড় ক্যারেক্টার আর হয় না। এবং সেখানে তিনি ভারতবর্ষের হয়ে, ইউসুফ পাঠান ভারতবর্ষের হয়ে তিনি ইয়েটা করেছেন, তিনি ক্রিকেট খেলেছেন। ক্রিকেট সব থেকে ভারতবর্ষের জনপ্রিয় খেলা, যেখানে কোনো বর্ণ বৈষম্য ধর্ম কোনো কিছুই হচ্ছে সব আবেগের ঊর্ধ্বে হচ্ছে ক্রিকেট ভারতবর্ষে।
তাহলে কি বলতে চাইছেন যে ইউসুফ পাঠান বোল্ড করে দেবে অধীর চৌধুরীকে আর বিজেপিকে?
না, 100% করবে। তার যে ভ্যালুটা, সেই ভ্যালুটাকে তৃণমূল কংগ্রেস শুষে নিতে চিন্তা করেছে এবং তাকে প্রার্থী করেছে। আমরা স্বভাবতই বহরমপুর বিধানসভা, বহরমপুর শহর তৃণমূল কংগ্রেস খুশি এবং ইউসুফ পাঠান একটা স্পোর্টসম্যান, সেখানে তাকে মানে ইউনানিমাসলি তাকে হচ্ছে কমনলি হচ্ছে ভোটগুলো তার পক্ষে পড়বে। এবং স্বাভাবিক ব্যাপার, স্পোর্টসম্যান ভারতবর্ষের জন্য যে কৃতিত্ব অর্জন করে দিয়েছেন, একটা স্পোর্টসম্যান ভারতবর্ষের জন্য এত এত ধরুন ভারতবর্ষকে একটা উচ্চতায় তুলেছেন ক্রিকেট বিশ্বে, ইউসুফ পাঠান, ইরফান পাঠান, তাদের যে অবদানটা ভারতীয় ক্রিকেটের ওপর, তাহলে সেক্ষেত্রে একজন ভারতীয় হিসাবে একজন আবেগ তার ওপর অটোমেটিক্যালি বেশি পরিমাণে থাকবে, সব কিছু রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়েও।
কংগ্রেস এবং সিপিএম বলছে যে এখানে কোনো প্রার্থী পাওয়া গেল না, বহিরাগতকে আনা হলো।
ওটা ভয় পেয়ে বলছে, ওটা দেখছেন না কালকে অধীর চৌধুরী যে প্রেস কনফারেন্স করেছে, তাতে তার যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যায় তিনি অনেকটাই প্রথমেই আউট হয়ে গেছেন। তিনি অনেকটা কালকে ভীত এবং সেই জায়গা থেকে তিনি চেষ্টা করছেন যে তার যে ভেতরের যে একটা ভয় আছে, সেই ভয়টা কালকে ওপেন হয়ে গেছে। অর্থাৎ ইউসুফ পাঠানের নাম শুনেই তিনি ঘাবড়ে গেছেন। অর্থাৎ যেহেতু খুব বড় লড়াই এটা, এই লড়াইটা চ্যালেঞ্জিং লড়াই তৃণমূলের কাছে, যে পৃথিবী থেকে অপরাজেয় না, আলেকজান্ডার হেরেছিল যুদ্ধে, তো সেই জন্য অপরাজেয় নয়। তো সেই জায়গা থেকে এই সিটটা তৃণমূলের যে স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারটাকে আরও স্মুথলি উইন করার জন্য Yusuf Pathan is the best candidate for this seat হচ্ছে।
আপনার কি আজ থেকে দেয়াল লেখন শুরু করে দিলেন?
হ্যাঁ, আমরা শুরু করে দিয়েছি। কালকে আমি কলকাতা থেকে রাত্রেবেলা এসেছি, আমার সঙ্গে ডেভিড দ্বারা কথা হয়েছিল।
তো সেক্ষেত্রে আমি আমাদের ওয়ার্ড সভাপতি, আমাদের যারা যারা লিডারশিপরা যারা আছে, সুমন থেকে আরম্ভ করে গায়ত্রী থেকে আরম্ভ করে আমাদের টাউন শহর বাবন লেখা শুরু করে দিয়েছে।
মানে প্রচারে কোনো খামতি নেই।
না না, এবং আমাদের সমস্ত কালকে দেখবেন আমাদের প্রোগ্রাম হয়েছিল রাত্রেবেলা, অনন্যা ভট্টাচার্য এসেছিল সারেগামা বিখ্যাত, ওখান থেকে অ্যানাউন্স করেছি 13 নম্বর ওয়ার্ডে। আজকে 4টের সময় আমি কাউন্সিলরদের মিটিং ডেকেছি, তারপর আমি টাউন নিয়ে মিটিংটা ডাকবো, বিধানসভা নিয়ে মিটিং ডাকবো। ভাকরি ওয়ানে অর্ডার দিয়ে দিয়েছি, মানে নির্দেশ দিয়ে দিয়েছি ওখানে, তারপর মনীন্দ্রনগরে দিয়েছি, আমাদের বিধানসভার মধ্যে দিয়েছি। আমার যেটুকু প্রিজুডিস আছে সেটুকুর মধ্যে বলা হয়েছে এবং সার্বিকভাবে মানে যাতে সমস্ত কর্মীরা একটা দিন সময় নষ্ট না করে ঝাঁপিয়ে পড়তে পারে, ঝাঁপিয়ে পড়ে, সেই রকমভাবে একজন তৃণমূল সাচ্চা কর্মী হিসেবে আমার যে ভূমিকা পালন করা দরকার আমি সেটা কাল থেকেই করতে শুরু করে দিয়েছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।